যুগে কি পরিমাণ পর্নোগ্রাফি, বিভিন্ন ধরনের ভিডিও গেমিং এর ভিতর কিভাবে সেক্সুয়ালিজম এগুলো পুশ করা হচ্ছে আমাদের যুব সমাজের ভিতরে, মাদককে কি পরিমাণ ছড়াছড়ি সেগুলো আমরা দেখতে পাই। আমরা আমাদের তথ্য উপদেষ্টাকে প্রশ্ন রাখতে চাই, আপনি চেয়ারে বসার পরে কেন এগুলো হলো, এগুলো কেন নিরসন করতে পারলেন না এখনো? এই প্রশ্ন আমরা রাখতে চাই। তারা খালি বিভিন্ন ধরনের ইয়ের কথা বলে, আপনার অন্তর্ভুক্তিমূলক বিভিন্ন ধরনের রাজনীতির কথা বলে। আমি বলি আপনার কাজটা আপনি ঠিক মতন আগে করেন, যেই জন্য চেয়ারে বসছেন সেই কাজটা আগে করেন। তথ্য উপদেষ্টার কাছে বলতে চাই, কেন এখনো মাদকের এত ছড়াছড়ি, এখনো পর্নোগ্রাফির এত কেন ছড়াছড়ি? আমাদের যুব সমাজ তো ভেঙে যাচ্ছে। কেন একটা বাচ্চা ছেলে আজকে ধর্ষকে পরিণত হতে হলো? সেই ব্যবস্থাকে আমি প্রশ্ন করতে চাই। এই বাচ্চা ছেলের তো কোনো দোষ ছিল না, তার জন্য কেন মাঠ নাই, তার জন্য খেলার স্পেস নাই কেন?
সুমাইয়া আপু, সুমাইয়া আপু,
সে তো তাহলে সারাদিন মোবাইলেই থাকবে। এই মোবাইলে তো তার জন্য কোনো ভালো ব্যাপার নাই। সেই ভালো ব্যাপারটা তো দায় তার ছিল, ওই ভালো ব্যাপারগুলো তৈরি করে দেওয়া, সে তো পারে নাই। এই প্রশ্নটা আমরা তার কাছে করতে চাই এবং আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে তাকেও আমরা প্রশ্ন করে যেতে চাই, আপনি কি করতেছেন এখনো? এরপরে আমরা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের কলেজের শিক্ষার্থী তন্নিকে।
সুমাইয়া আপু।